এখানে ডাক্তার দেখানোর জন্য ফ্রি চিকিৎসা পাই, ভালো হয়। আর এখানে আমি ঔষধ পেয়ে আমার অনেক ভালো হয়েছে। আর্থিক মানে সমস্যা থেকে এই পেয়েছি। শহরে যেতে অনেক টাকা লাগে, কিন্তু সেটা সবার পক্ষে সম্ভব না। গ্রামে বাড়ির কাছাকাছি ডাক্তার পেয়েছি, ঔষধ ফ্রি পেয়েছি, আর ঔষধ ভালো, আর খেয়ে আমরা ভালো বুঝি, আমরা ভালো আছি। হ্যাঁ, খুব ভালো, এটা গরিবের জন্য খুবই ভালো।
এখানে আসছি ডাক্তার দেখাইতে, ডাক্তার দেখাইছি, ওষুধ পাইছি ফ্রি। এখানে এসে অনেক উপকার হয়েছে, যেমন টাকা পয়সা অনেক সাশ্রয় হয়েছে ওষুধ পাইয়া। এই তারপর কাছে বাড়ির কাছে এই ডাক্তার দেখাইছি বিনা পয়সায়। যেমন অনেক লোক যারা ওষুধ কিনে খাইতে পারে না, এরা এই জায়গায় ওষুধ পাইতেছে, পেতেছে, উপকার পাইতেছে। এবং ডাক্তারেরও সুনাম যে ওষুধ পাইয়া আমরা উপকৃত এবং ভালোটাই।
অনেক আন্তরিকভাবে ভালো লাগলো। ডাক্তারের জন্য ধন্যবাদ, গ্রামবাসীর জন্য ধন্যবাদ, উদ্যোক্তাদের জন্য ধন্যবাদ। আর যারা এটা কাজ করছে তাদেরকে অনেক বেশি ধন্যবাদ জানানো দরকার। আর ওষুধ দিচ্ছে এখানে, মেডিসিন ফ্রি, তারপর ডাক্তার ফ্রি, আবার অনেক সেবা দিচ্ছে, তারপর এখানে সবাই আগাই পাশাই দিচ্ছে। এখানে আমি ডাক্তারের ওষুধের সেবা পাইছি, ডাক্তারের সেবা পাইছি, আর মনে করেন যারা ক্যারিয়ার করতে আছে, ডাক্তার আছে, তাদের সেবা পাচ্ছি। আমার কাছে এই উদ্যোগটা অনেক ভালো লাগলো। এদের উদ্যোগটার কারণে দেশের গরিব জনগণ যারা অনেক মানুষ অন্য এই পায় না, ডাক্তারি সেবা পায় না, তারা পাচ্ছে এই উদ্যোগটার কারণে।
গত বছর এই ডাক্তার আমা আমাদের দেশি ভাই, বুঝছেন, এর এর দ্বারা আমরা অনেক উপকার পাই। গত বছর আমাকে রোগ দেখে ঔষধ দিয়েছে, আমরা উপকার পাইছি, অনেক ঔষধ দিছে। এবছরও হেই হেইতে এখন ওই রোগ থেকে আবার অন্য রোগ থেকে সে রোগ ভালো হয়েছে, এই জন্য আবার আজকের আইছে। এ কোনো পয়সা পাতি নেয় না, কেউ পয়সা লয় না, ফ্রি ঔষধ দেয়।
এই উদ্যোগটা আমি মনে করি যে আমার এলাকার জন্য এলাকার জন্য যথেষ্ট উপকারী হইতেছে। মানুষ গরিব যারা এবং ধনী মানুষ আসে আসে না যে তা না, এবং এই ডাক্তার যখন রুগী দেখে, যদিও ফ্রি সার্ভিস, কিন্তু সে আন্তরিকতার সাথে রুগী দেখে, এই জন্য আমি খুবই সন্তুষ্ট তার উপরে।
আমরা দুই হাজার আঠারো সাল থেকে আমার ভাই ডাক্তার আলতাফ মাহমুদ, উনি বিগত সাত বছর পর্যন্ত প্রতিবারই আমরা এই প্রোগ্রামটা করে থাকি। আসলে অনেক গ্রামের মানুষ আসলে ওইভাবে শহরে গিয়ে চিকিৎসা নিতে পারে না। যেমন আমি বিশেষ করে সারাদিনেই মানে একবারে হয় না, বারো তেরোশো রোগী হয়, পুরো উজিরপুর, বাবুগঞ্জ, আপনার গৌরনদী থেকেও লোক আসে। তো আসলে একদিনে সম্ভবপর হয় না, পরপর আমরা তিনটা শুক্রবারে প্রোগ্রামটা করে থাকি। তাতে আমরা বারো তেরোশো রুগী আমার ভাই দেখেন এবং আমরা মানে আমাদের ফ্যামিলি থেকে আমরা রিয়েলি হ্যাপি এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিরাও এই ব্যাপারটা আসলে খুব প্লিজড এবং তারাও আমাদের সাথে এই অনুষ্ঠানটা খুব এনজয় করে, খুব মজা করে এবং সার্বিক এলাকার মানুষগুলো মানে অতি দরিদ্র হত দরিদ্র মানুষগুলো আসলে অনেক খুশি, এজন্য আমরা অনেক অনেক খুশি।
আমরা লাস্ট সেভেন ইয়ার্স এই নিয়ে সাত বছর আমরা মেডিকেল ক্যাম্প করি, ওষুধ দেই, ফ্রি ঔষধ, ফ্রি চিকিৎসা, ফ্রি ডায়াবেটিস পরীক্ষা, প্রেশার মাপি। এটা আমরা সাত বছর ধরে করছি মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য, গরিব মানুষের জন্য। সব ধরনের সব পেশার মানুষ এখানে আসে, তাদের উপকারের জন্য আমি প্রোগ্রামটা করি। নিজের ভিতর থেকে মানুষের তাতে কষ্ট দূর হয়। প্রতি বছরই আমি নভেম্বর মাসে এই প্রোগ্রামটা করি। কমনলি এই সময় বর্ষাকালটা থাকে না, কেমন চলে যায়, একটু শীত শীত ভাব আসে, রাস্তাঘাট গ্রামের দিকে একটু শুকনো হয়, এই জন্য এই এই টাইমটা আমি বেছে নিয়েছি কাজটা করার জন্য। আর এটা মূলত আবার বাবা মার নামে একটা চ্যারিটি করেছি আমি, তা আমি নবাজ, ওই জন্য আর সাধারণ মানুষ বোঝবেন কি জানেন একটা আত্মতৃপ্তি। আপনি একজনকে খাওয়াইলেন, একজন আপনাকে কিছু ডোনেট করলেন, আপনি তাকে ঔষধ দিলেন, তার রোগ মুক্তি করলেন, এই যে শান্তি, এটা অন্য কিছুতে নাই, পৃথিবীর কোনো কিছুতে নাই। অসাধারণ আত্মতৃপ্তি।